ধেয়ে আসছে সিটি কিলার। বড় ক্ষতি হতে পারে ভারত, পাকিস্তান, বাংলাদেশের। ধ্বংসের মুখে আমরা। বুলেটের গতিতে ছুটে এসে রামধাক্কা। পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে অতিকায় গ্রহাণু, নিমেষে মুছে যেতে পারে একাধিক দেশ। জ্যোতির্বিজ্ঞানীদের এহেন পূর্বাভাসে আতঙ্কিত গোটা বিশ্ব। গ্রহাণুর আঘাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে দুনিয়ার যে কোনো প্রান্ত। এর থেকে বাঁচার নেই কি কোনো উপায়? ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে তার চুলচেরা বিশ্লেষণ। যে গ্রহাণুর ধাক্কায় পৃথিবী তছনছ হওয়ার আশঙ্কা, তার পোশাকি নাম দুই হাজার চব্বিশ ওয়াইআর চার। সম্প্রতি এর হদিস মিলতেই মহাকাশ গবেষকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। গ্রহাণুটি চড়ায় চল্লিশ থেকে একশো মিটার বলে জানিয়েছেন তারা। জ্যোতির্বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন শহরের খুনি বা সিটি কিলার। দুই হাজার চব্বিশ ওয়াইআর চার এর খোঁজ মেলা ইস্তক সেটির উপর কড়া নজর রেখে চলেছে বিশ্বের তাবড় মহাকাশ গবেষণা সংস্থা। কে নেই তাতে? আমেরিকার নাসা, রাশিয়ার রসকসমস, চীনের সিএনএসএ থেকে শুরু করে ভারতের ইসরো। জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী দুই হাজার বত্রিশ সাল নাগাদ পৃথিবীর ধার ঘেঁষে দুরন্ত গতিতে ছুটে যাবে ওই গ্রহাণু। আর ঠিক তখনই ধাক্কা লাগার আশঙ্কা করছেন তাঁরা। নাসা জানিয়েছে, চলতি বছরের মার্চ মাসে টেলিস্কোপের সাহায্যে গ্রহাণুটিকে ভালোভাবে পর্যালোচনা করার সুযোগ পাওয়া যাবে। তারপর কিছুদিনের জন্য মহাশূন্যে অনেকটা দূরে চলে যাবে দুই হাজার চব্বিশ ওয়াইআর চার। তাই এর উপর নজরদারিতে ইউরোপীয় মহাকাশ সংস্থার ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন জ্যোতির্বিজ্ঞানীরা।